একটা জিনিসের বিপক্ষে বাংলার মানুষ সব এক হয়ে যায়, ফেসিবাদের বিপক্ষে বাংলার মানুষ সব এক হয়ে যায়। এখানে সকল শ্রেণী বর্ণের মানুষ আছে, এখানে আমার অনেক বোনেরাও আসছে। দেশ আলহামদুলিল্লাহ এখন অনেকটাই নিরাপদ আছে, যে কারণে এরকম একটা পরিবেশেও বোনেরাও আসতে পারছে।
এখন আজকে এখানে আগুন কেন ধরানো হচ্ছে, এটার কারণ কি, মূল কারণটা কি?
না, এটার মূল কারণটা হচ্ছে এটা হচ্ছে মানুষের অন্তরের বহিঃপ্রকাশ করতেছে।
সেটা আজকের দিনেই কেন হলো, অন্য কোনো দিন হলো না কেন?
আজকের দিনে পতিত স্বৈরাচার শাসক শেখ হাসিনা সে একটা ভিডিও বার্তা নিয়ে আসতেছে তার নেতা কর্মীদেরকে উজ্জীবিত করার জন্য। তার মধ্যে বিন্দু পরিমাণ অনুশোচনাও নাই। আমার হাজার হাজার ভাইয়ের রক্তের বিনিময়ে আমরা দেশ স্বাধীন করেছি। এই স্বাধীন বাংলায় আর কোনো ফেসিবাদের স্থায়ী নাই, স্থান নাই।
কোনো জায়গা নেই, কোনো কিছু নেই, যার কারণেই মূলত এইগুলো সব কিছু হচ্ছে। এখন এখানে যে চুরিগুলো হচ্ছে, এগুলো মানুষ নিয়ে যাচ্ছে, এটা নিয়ে আপনার মতামত কি?
এটা কোনো চুরি নয়। এখানে কেউ চুরি করে কোনো কিছু নেওয়ার জন্য আসে নাই, সবাই ভাঙচুর করতেছে। আপনি দেখেন কোনো কিছু নিতেছে না, আর নিলেও এটা কোনো অবৈধ হবে না। এটা আমার লজিক, কারণ এটা বাইতুল মাল হিসেবে গণ্য হবে। আমরা এটা বিজয় করেছি, এটা আমাদের জন্য বাইতুল মাল, বাইতুল মাল হালাল।
ভালো, ঠিক আছে, thank you.